সকালে আমি ঘুম থেকে উঠতে না উঠতেই আমার দিদি আমাকে ফোন করে বলে যে তাড়াতাড়ি একটু রেডি হয়ে যাস, মনাদের নিয়ে একটু কল্যাণী যাবো ডক্টর দেখানোর জন্য। তাই আমি আর বেশি কথা না বলে রেডি হয়ে চলে এসেছিলাম কল্যাণীর দিকে। তো দেখো, কিন্তু এত গরমের মধ্যে এত কষ্ট করে আসাটা যে আমাদের এইভাবে বেকার হয়ে যাবে এইটা ভাবতে পারিনি। তো কেন কি হয়েছিল সেটা তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে।
সবাই আগে আছে, মেঘলা মেঘলা আছে, বৃষ্টি হয় নাকি? আমরা ছাতাও এনেছি গাইস। এখন যাবো হচ্ছে আমরা এই পাশ থেকে অটো বা টোটো ধরবো, তারপর যাবো হসপিটালের দিকে। আমি এতবার আসি তাও গুলিয়ে যাই যে কোন রাস্তাতে যাব। এই বিল্ডিংটা নতুন হচ্ছে, এর আগে যখন এসেছে তখন ছিল না। এই হসপিটাল হসপিটাল বলে চিৎকার হচ্ছে এখন। উঠি দেখি টোটোই। চলো ওঠো ওঠো। মিষ্টি, ও মিষ্টি তুমি না তাই গেলে কেন? জ্বর এসেছে, গা গরম হয়ে গেছে, মিষ্টি জ্বর এসেছে। চলো দেখি হসপিটালে যাই, তারপরে গিয়ে কথা হবে। গাইস আমাদের হয়তো আসাটাই বেকার হয়ে গেল। মানে আজকে শনিবার হাফ বেলা খোলা ছিল, আমরা জানি একটার দিকে বন্ধ হবে, তো এটা হয়তো বারোটার দিকে বন্ধ হয়ে গেছে। মানে টিকিট কাউন্টার মাউন্টার সব বন্ধ হয়ে গেছে। কি জানি কি হবে, দেখা যাক। আবার ফিরে চলে যেতে হয় নাকি আমাদের, এত দূর থেকে এসে ফিরে চলে যাওয়ার কি অবস্থা এই গরমের মধ্যে। দেখা যাক, দিদি খুঁজছে কোনো ব্যবস্থা করা যায় নাকি, আমরা একটু বসতে লাগি। চলো। সত্যি সত্যি আমাদের কাজটা হলো না, মানে এই যে এদের টুনাটুনিদের ডক্টর দেখাতে নিয়ে এসেছিলাম, ওদের কাজটা হবে না। কিন্তু আমার দিদির মামা এসেছে, মানে ওই ওনারটা হচ্ছে এন্ট্রি করানো রয়েছে বলে আমরা ওষুধ নিতে যাচ্ছি এখন। শুধু শুধু হয়ে গেল, বেকার বেকার অত দূর থেকে আসলাম। তাই এখন ওষুধ আনতে যাচ্ছে এই যে দিদি, আমি আর বেবি। চলো, আমাদের বেকার বেকার হয়ে গেল। আবার নেনু পাখি জ্বর এসে গেছে, গালেতে হাত বার করো, হাত বার করো, গালে হাত দিতে হয় না, দাদু জ্বালাতন করে। হ্যাঁ বাবলুন দাদু শুধু জ্বালাতন করে। হলো না আমার মিষ্টির ডাক্তার দেখানো, অনু ডাক্তার দেখানো। আমার নেনু জ্বর এসে গেছে, আর আমারও আসবে মনে হচ্ছে, আমারও গলা মালা ব্যথা হয়ে গেছে। ওঠো ভালো করে কোলে, রাতের মধ্যে হয়তো আমারও জ্বর চলে আসবে। পাখি তুমি আর আমি এক জায়গায় শুয়ে থাকবো। হ্যাঁ চলো চলো দেখি আমরা যাই, ট্রেনের টাইম দেখে নিই। চিকাই স্টেশনে এখন দেখবো আমরা হচ্ছে ফোন কাভার, মানে একটা কাজ তো অন্তত করবোই, যেহেতু তোমার ডক্টর দেখানো হয়নি, এখন আমি একটু ফোনের কাভার দেখবো। এখান থেকে কোথায় দেখি দিদি নাই, অনেকদিন ফোন কাভার পাল্টানো হয় না ওই জন্য। মানে স্টেশনের সামনেই এটা, দেখা যাক। বাহ কত সুন্দর সুন্দর খাবার আছে। হম আমিও তো এরকমটাই ধরেছি। দেখি একটু, তাই পেলাম না। আমার যেটা পছন্দ সেটা মানে আমার ফোনেরটা নেই, অন্য ফোনের আছে। ওই যে ওইখানে থাকলে যা হয় হলো না, আমার ফোন একটা নেই। আমি রানাঘাট গিয়ে দেখবো, আজকে না হলে পরে কোনো দিন এসে দেখবো। চলো দেখি স্টেশনে যাই। ট্রেন হচ্ছে দুটোই, এখন বাজে একটা কত হয়তো দশ পনেরো। এতক্ষণ বসে থাকবো, দেখে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো আমরা। হ্যাঁ চলো। তুমি কি খাচ্ছ? আম পড়া আমের শরবত। আমিও বানাবো কদিন পরে, আমগুলো একটু বড় হতে দাও, আম বানাবো। দেখি কেমন খেতে, ভালো। হুম, এর থেকে আমি ভালো বানাই। ও বাড়ি গিয়েই বানাবো, বাড়ি গিয়ে না আমগুলো আর একটু অনেক বড় হলে তারপর বানাবো। হুম, আর একটু টাইম ওয়েট করতে হবে, তারপর ট্রেন আসবে। চলো দেখি বাড়ির দিকে যাই।